গ্রামে দীর্ঘ প্রাচীন যে গজকালী মাতার মন্দির, সেই মন্দিরে যে বাৎসরিক উৎসব, সেই বাৎসরিক উৎসব আজকের সেই শুভ দিন। ইতিমধ্যেই সকালের যে প্রথম পর্বের পুজো, সেই পুজো হয়ে গেছে এবং ধুনো নিয়ে গ্রাম পরিক্রমায় বেরিয়ে পড়েছে ঢাক ঢোল বাদ্য বাজনা সহযোগে। এখন হ্যাঁ চাবি আমার কাছে। এখন এই মুহূর্তে প্রচুর মানুষ এখানে ভোজন করবেন, সেই জন্য এবছর একটু তাড়াতাড়ি মানুষকে প্রসাদ দেবার, হ্যাঁ এ নাও ধরো ধরো, প্রসাদ দেবার ব্যবস্থা করেছে। কারণ প্রায় পনেরো ষোলো হাজার পনেরো ষোলো হাজার মানুষ আমাদের এই পুজো মন্দিরে প্রসাদ গ্রহণ করেন। এখন যা বসেছে, এরপরেও এই জায়গা পুরো ভর্তি হয়ে যাবে। এমনকি এই মন্দির চত্বরের বাইরেও আমাদের বসবার জায়গা আছে, ওইদিকে দোলতলা পর্যন্ত। ওদিকে বিধবা মহিলা যারা আছেন নিরামিষাশী, তাদেরও খাবার আলাদা ব্যবস্থা আছে। অন্যান্য বারের যে ব্যবস্থা ছিল নিরামিষ ভোজীদের গোপীনাথ মন্দিরে, সেইটা এবছর পরিবর্তন করে আমাদের এই মন্দির চত্বরেই বিধবাদেরও ভোজনের ব্যবস্থা করা হয়েছে। ওই পাশেই আলাদা করে রান্নাবান্না হচ্ছে এখন। হ্যাঁ, স্বস্তিককে বাড়ি দিয়ে এসছি, শরীরটা খারাপ তো না, ওর শরীরটা পায়ে ব্যথা আছে, সেই জন্যে। বসে পড়ো, এখনো জায়গা অনেক খালি আছে, বসে যাও। সাইডে দাঁড়িয়ে না থেকে এদিকে প্রচুর জায়গা খালি আছে, সবাই বসে যান। এখানে আরো দুটো লাইন হয়ে যাবে। বসে পড়ো, এরপরে জায়গা পাবে না, এত মানুষ আসবে, এরপরে জায়গা পাওয়া যাবে না, ওই রাস্তা পর্যন্ত পুরো ভর্তি হয়ে যাবে। এখন যতটা ফাঁকায় ফাঁকায় খেয়ে নেবেন সেটাই আপনাদের শান্তি।